Rajshahi প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেহেদী হাসান নামে এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সহপাঠীরা জানান, স্নাতক ডিগ্রি শেষ করতে না পারায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। এছাড়াও মনোরোগ বিশেষজ্ঞের কাছে চিকিৎসা নিচ্ছিলেন মেহেদী। শুক্রবার মধ্যরাতে রাজশাহী নগরীর ফুতকিপাড়া এলাকার একটি ছাত্রাবাসের কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত মেহেদী হাসান রুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী ছিলেন। তিনি রংপুর জেলার বাসিন্দা। মরদেহ উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী মাসুদ বিষয়টি নিশ্চিত করে বলেন, ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। তিনি আরও জানান, উদ্ধারকৃত মরদেহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রেখেছি। তার পরিবারকে খবর দেয়া হয়েছে। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণের পর মরদেহ হস্তান্তর করা হবে। Desk report, metro T V.